মাদ্রাসার শিক্ষকদের উপর পুলিশি হামলার বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেন গাইবান্ধায়। গানাসাস মার্কেটের সামনে আজ বিকেল চারটায় সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন দীপান্তর চব্বিশ গাইবান্ধার উদ্যোগে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি এ এস এম মনিরুজ্জামান সবুজের সভাপতিত্বে বক্তব্য রাখেন স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার শিক্ষক হাবিবুল্লাহ নুরি ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট গাইবান্ধা জেলার সভাপতি ছাত্রনেতা পরমানন্দ দাস, রাহেলা সিদ্দিকা, বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্রের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নীলুফার ইয়াসমিন শিল্পী প্রমুখ। বক্তারা বলেন, শিক্ষকরা জাতির বিবেক, মানুষ গড়ার কারিগর, তাদেরকে বঞ্চিত রেখে ঐক্যবদ্ধ জাতি গঠন হবে কিভাবে? সেই শিক্ষক যখন তার অধিকার আদায়ের জন্য রাজপথে দাঁড়ায় আর সেখানে তাদের হাতে গড়া ছাত্র রাষ্ট্রের পুলিশ বাহিনী নির্মম নির্যাতন চালিয়ে ক্ষতবিক্ষত করে, গণঅভ্যুত্থানের চেতনা পরিপন্থী। বৈষম্যহীন সমাজ গড়তে হলে মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের, অথচ সেই রাষ্ট্রের পুলিশ বাহিনী নির্মম নির্যাতন করে। অবিলম্বে দায়ী পুলিশদের বিচারের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সেই সাথে শিক্ষার গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার আহ্বান জানান।
বই দেওয়া হচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে মাদ্রাসার শিক্ষার্থীরা শুধু শিক্ষকেরা পড়াবে, তাদের তাদের কথা হলো মাদ্রাসার শিক্ষকেরা পড়ায়। আস্তে আস্তে এই মাদ্রাসার শিক্ষকগুলো অবহেলিত, লাঞ্ছিত হয়ে সমাজ থেকে তারা সমাজের সব কিছু থেকে বঞ্চিত হয়ে তারা এই দেশে আস্তে আস্তে নিস্তেজ হয়ে এই দেশ থেকে আস্তে আস্তে এই দেশ থেকে চলে যায় অথবা আত্মহুতি দেয়। তারা চাচ্ছে ধর্মীয় শিক্ষা এই দেশ থেকে বিলুপ্ত হয়ে যায়, এটাই তাদের ষড়যন্ত্র। তা না হলে মাত্র সাড়ে সাত সাড়ে সাত হাজার শিক্ষা প্রতিষ্ঠান তাদেরকে কোনো বেতন ভাতার আওতায় আনা হচ্ছে না কেন? আমি এই বর্তমান সরকারের কাছে জবাব চাই। আর সবচাইতে বড় একটি কথা, গতকাল প্রেস ক্লাবে আমাদের শিক্ষক ভাইদের উপর যে নির্যাতন চালিয়েছে, এই পুলিশের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমার দাবি, এটা আমার দাবি। এ দাবি এই দাবি রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।